আল্লাহ পাক বলেন ইয়াউমাল লা ইয়ানফাউ মাউ ওয়ালা বাদুন ইল্লা মান আতা আল্লাহ বিকলবিন সেলিম অসুস্থ বডি নিয়ে কবরে গেছো ঝামেলা নাই অসুস্থ আত্মা কবরে গেছো তাহলে কিন্তু রেহাই নাই অসুস্থ বডি নিয়ে কবরে গেছো ঝামেলা নাই কারণ বডি তো সুস্থ হলো ও মাটি খেয়ে ফেলবে অসুস্থ হলে ও মাটি খেয়ে ফেলবে তাই তো কবি বড় মজায় বলেছেন कैसे कैसे पादे चल बसे वो खजीना शान वो शौकत क्या हुई कैसी कैसी खूब रानिया तन बदन सब गुल गुलगिया है शिकल सूरत क्या हुई तन बदन सब गुल गुलगिया है शिकल सूरत क्या हुई और एक सुंदर चेहरा नियुदिया भी कबोरे जाए বডি তো মাটি খেয়ে ফেলবে খুব বেশি কালো কুচ্ছিত চেহারার অধিকারী মাটি খেয়ে ফেলবে কিন্তু আমার কল আর আত্মাকে কেউ খাওয়ার কোনো সুযোগ নাই এজন্য চিকিৎসা এটার করা হলো ফরজাইন বন্ধুরা আমার হাজরত আত্মার বেধি বিশেষজ্ঞ যারা ছিলেন তারা বলেন আত্মার উপরে জটিল জটিল দশটা রোগের আক্রমণ হয়ে থাকে আত্মার এক একটা রোগ মানব দেহের ক্যান্সারের চাইতেও ভয়াবহ মানব দেহে ই যে রোগ আছে এর চাইতেও ভয়াবহ আত্মার এক একটা রোগ এই যে কিছুদিন পূর্বে ভাইরাস চলে গেল কোভিড নাইন্টিন এর চাইতেও ভয়াবহ তার ভিতরে একটা জটিল রোগের নাম হলো রিয়া আর একটা জটিল রোগের নাম হলো সুমা আর একটা জটিল রোগের নাম হলো খুব বেজা আর একটা জটিল রোগের নাম হলো খুব বেমাল আর একটা আত্মার জটিল ব্যাধির নাম হলো হাসাদ আর একটা আত্মার জটিল ব্যাধির নাম হলো আর একটা আত্মার জটিল ব্যাধির নাম হলো এই রকমের দশটা সিরিয়াস রোগ আছে বের করে চিকিৎসা হান্ড্রেড পারসেন্ট আমার আর আপনার অন্তরটাকে সেলিম অতি সুস্থ সুন্দর করতেই হবে এটা বন্দুরা আমার ওয়ার্ডার এটা পাকের হুকুম এজন্যে মোখতারাম হাজির অত্যন্ত খুশির খবর অত্যন্ত খুশির খবর আপনাদের জন্য এই মাদ্রাসায় প্রতি বৃহস্পতিবারে আত্মার রোগ থেকে মানুষের আত্মাকে সুস্থ করার জন্য প্রতি প্রেসক্রিপশন দেওয়া হয় আলহামদুলিল্লাহ বলেন আপনাদের অঞ্চলে কিছু মানুষ আছে চোখের সমস্যা কিন্তু পকেটে টাকা নেই চোখের সমস্যা কিন্তু পকেটে টাকা নাই মাঝে মাঝে এলাকাতে চোখ খুশি আপনাদের অঞ্চলে আসে নাই কোনো দিন মাঝে মাঝে এলাকাতে ফিরি চক্ষু শিবির আসে ফিরি চক্ষু শিবির যখন আসে তখন বড় লোক যারা আছে তারা তো উন্নত মানের আই হসপিটালে গিয়ে লেন্স টেন্স লাগায় নিয়ে আসে এই গরিবগুলিও তখন চোখের দৃষ্টি ফিরে পাওয়ার একটা সুযোগ পায় কখন ফ্রি চক্ষু শিবির যখন এলাকায় আসে আগে থেকেই লোক ধরে সিরিয়াল দিয়ে অনেক আগ থেকে রেডি হয়ে থাকে আমাদের এই লাইনের বড় যারা হজরত উল্লামায়ক এরম ওনারা তো নিজের আত্মার চিকিৎসার জন্য কেউ ইন্ডিয়ার পিঠ ধরেছেন কেউ পাকিস্তানের তীওস্মানিকে ধরেছেন কেউ ইন্ডিয়ার হাকিমুল মুত্থানবির পিছের কাছে দিয়ে বসে থাকতেন আমরা যারা সাধারণ লোক অতদূর পর্যন্ত যেতে পারি না কিন্তু আমাদের আত্মায় রোগ দিয়া ভরা অবস্থা বড় জটিল আল্লাহ শুকুর এখন অনেক কওমী মাদ্রাসাতে সাপ্তাহিক মানুষের আত্মার রোগের ফিরি কেমন বসানো হয় আত্মার রোগের চিকিৎসার ফ্রি ক্যাম্প বসানো হয় ইসলাহী মাহফিল মানে আত্মার ব্যাধি চিকিৎসার ফ্রি ক্যাম্প টাকা নিবে না পয়সা নিবে না কিন্তু আমার আত্মার উপরে যে জটিল জটিল রোগের আক্রমণ আছে যেই রোগ থেকে মুক্ত হয়ে আমাকে কবরে যেতে হবে নাইলে মালিকের সামনে আমার অবস্থা অত্যন্ত জটিল হবে হাদিসের কথা বলি নাই বিয়া কোরআনের কথা বলতেছে

যে অন্তরে রিয়া নাই যে অন্তরে সুমা নাই যে অন্তরের ভিতরে কি বলে সারারাত নাই যে অন্তরের ভিতরে হুব্বে যা হুব্বে মাল নাই এ জাতীয় নিট অ্যান্ড ক্লিন স্বচ্ছ হৃদয় নিয়ে যে হাজির হবে তার হবে ফায়দা তার হবে লাভ তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ভিআইপি মেহমান খানা ফিরদাউস রেডি করে রেখে দিয়েছেন সুবহানাল্লাহ বললেন না যে তাহলে আমাদের বডির চিকিৎসা হল সুন্নাত আত্মার চিকিৎসা আত্মার রোগের চিকিৎসা করা খরচ কেউ কি বলবেন যে আমার ভিতরে আত্মার কোনো রোগই নাই আপনি মিথ্যাবাদী কেন আমাকে আর আপনাকে যেই চার মূল উপাদান দিয়ে তৈরি করেছেন আব আতিশ আবো বাত আগুন পানি মাটি বাতাস এই প্রত্যেকটা উপাদানের মধ্যেই এই জাতীয় জটিল রোগের জার মাছে মাটির মধ্যে জটিল রোগের জার মাছে পানির ভিতরে জটিল রোগের জার মাছে। আগুনের ভিতরে জটিল রোগের জার মাছে। মাটির ভিতরে জটিল বাতাসের ভিতরেও জটিল রোগের যেই রোগের কথা বললাম এগুলি মাটির ভিতরেই ভিতরেই আছে পানির আছে জন্য জন্মগতই আমার ভিতরে আমি রোগ নিয়েই আসছি এই জন্য দেখেন আমাদের দেশে বাচ্চা জন্মের কয়েক ঘন্টা বা কয়েক দিনের মধ্যে কিছু ভ্যাকসিন দেওয়া লাগে কথা বলেন না কেন সিস্টেম আছে না নাই জন্মের পরেই কয়েক ঘন্টা বা কয়েক দিন বা কয়েক সপ্তাহের ভিতরে ভ্যাকসিন দিতে হয় তার মানে জন্মগতই ওর এই প্রবলেমটা থাকতে পারে এজন্য সেফটির জন্য ভ্যাকসিন দিয়ে দেওয়া হয়েছে একশো পার্সেন্ট সন্তানের জন্য ভ্যাকসিন যেমন জরুরি একশো পার্সেন্ট মুসলমানদের জন্য আত্মসদ্ধি মেহনত করা জরুরি মনে থাকবে তো আপনাদের আমি ক্ষতিশাপ আমার দরকার নাই আমার আরো বেশি দরকার আমি মোয়াজিম সাহেব আমার দরকার নাই আমার তারও বেশি দরকার আমি শেখুল হাদিস আমার দরকার নাই আমার তারও বেশি দরকার মাহতারম হাজির এই জন্য মনে রাখবেন নামাজ আমিও পড়ি সিদ্দি কাকবার রাদি আনহু পড়েছেন নামাজ আমিও পড়ি হাজর তোমর ফারুক রাদি আল্লাহ আনহু পড়েছেন সিদ্দিক আকবর রাদি আল্লাহ আনহুর দুই রাকাত নামাজের ওজন আমার সারা জীবনের সব নামাজ দিয়ে হবে কি কেন কেন পার্থক্য কিসে উনি তো এক রাকাতে এক রুকুই করেছেন আমিও তো এক রুকু করি উনি তো একটা আকাতে দুই সেজদা দিয়েছেন আমি মাঝে মাঝে ভুল করার কারণে সেজদা আর দুইটা বাড়ায়া চারটা সেজদা দিলাম এরকম হয় না সৌ সেজদা দেই না আমরা ওনার চাইতে সেজদা আমার দুইটা আরো বাড়ানো আছে কিন্তু ওনার দুই রাকাত আর আমার সারা জিন্দগির নামাজ সমান হয় না কেন কারণ ওনার কাল আর আমার কাল ওনার এখলাস আর আমার এখলাস ওনার আত্মা আর আমার আত্মা এক পরিমাণের না এজন্য নামাজ সকল এবাদতের ওজন পারবে হলো আত্মা যার যত শুদ্ধ হবে ইবাদতের তার তত তেজ পাওয়ার তত বাড়তে থাকবে আত্মা যার যত শুদ্ধ হবে তার তিলাওতের দাম বাড়বে আত্মা শুদ্ধ হবে জিকিরের দাম বাড়বে আত্মা শুদ্ধ শুদ্ধ হবে তাহাজের দাম বাড়বে আত্মা শুদ্ধ হবে দাম বাড়বে আত্মা শুদ্ধ হবে এক টাকার সাদাকার দাম বাড়বে আমার আত্মা শুদ্ধ নাই ভিতরে রিয়ার জার ভরা আমার পুরো জিন্দগির সব সম্পদ দান করলে মালিকের কাছে যা পাওনা হবে যার আত্মা শুদ্ধ তার এক টাকার দানে পাওনা আরো বেড়ে যাবে এই জন্য মোখতারাম আমি একটা বিষয় আপনাদের অন্তরে একটু দিতে চাই সেটি হল এখানে যে প্রতি সপ্তাহে বৃহস্পতিবারে ইসলাহী জোড় হয় এটা আমাদের প্রত্যেকের জন্য খুব বেশি দরকার আমি একটা মেসাল দিয়ে আমি আমার আলোচনা শেষ করে দিচ্ছি আমি হুদুরকে বলছি যে নয়টা পর্যন্ত কথা বলবো নয়টা পঁচিশ পর্যন্ত বলবো তাহলে কমপক্ষে তো দশ মিনিট আগে ঠিক আছে হুজুরা বলতেছেন যে নয়টা বিশ পর্যন্ত যাওয়া যাবে আমি কি নয়টা বিশ পর্যন্তই যাব না আর দশ মিনিট আগে ছেড়ে দেব আপনাদের আপনারা যেটা বলবেন সেটা হবে অসুবিধা নেই অনেক কথা শুনলাম কিছু বুঝলাম না নিয়েও যেতে পারলাম না মনেও থাকবে না ওটা ওটার চাইতে অল্প শুনলাম মাথায় নিয়ে গেলাম আমল করলাম এটার দাম বেশি মোস্তারাম হাজির এরপরে আমি আপনাদেরকে তাহলে দুইটা মেসাল দিই দুইটা মেসাল দিলে খুব ভালো বুঝবেন আপনারা বলেন তো দেখি ধরেন আমাদের দেশে কিছু মানুষ আছে না যাদের কিডনি ড্যামেজ আছে কিরকম আছে কিডনি যাদের ড্যামেজ হয়েছে তাদের মূল চিকিৎসা হলো কিডনি ট্রান্সফার করা কিডনি ট্রান্সফার কিডনি সরায়া অন্য একটা কিডনি লাগায় দেওয়া এটা হলো সবচেয়ে বড় চিকিৎসা এটা যদি সুযোগ না থাকে তার শরীরে ফিট না হয় তাহলে তার জন্য শেষ চিকিৎসা হলো কথা বলেন শেষ চিকিৎসা কি ডায়ালিসিস কিডনি রোগীর শেষ চিকিৎসা কি ডায়ালসিস কিন্তু কিছু রোগী আছে যাদের একদিন পরে পরে ডায়ালসিস করতে হবে কিছু রোগী আছে যাদের সপ্তাহে একদিন কিছু রুগী আছে যাদের মাসে দুই দিন কিছু রুগী আছে যাদের মাসে একদিন রোগের অবস্থা যেমন ডায়ালসিস তেমন ডায়লোসিস যদি কোনো রুগীর করা লাগে তাহলে মোটামুটি যদি একটু লম্বা হায়াত পায় তাহলে ওই সংসারের আর কিছু থাকে না সাধারণ সংসার হলে আর হাজার কোটি টাকার মালিক হইলে তাদের তো সমস্যা নেই ডায়াল যদি ওই লোকটা না করে তাহলে মরে যাবে তা না মরা তো নির্ধারিত টাইমেই কিন্তু না করলে এই লোকের জীবন চলতে পারবে না ডায়ালসিস যদি করে মোটামুটি সুস্থ মানুষের মতো চলাফেরা খাওয়া দাওয়া করতে পারে ডায়ালসিস না করলে এ আর চলেই না মস্তার হাজারিন কারো ক্যান্সার হয়েছে এবং অনেকটাই অ্যাটেক্টেড অনেকটাই ওখানে অস্ত্রোপচারের কোন সুযোগ নেই অস্ত্রোপচার করলে ঝামেলা আরো বেড়ে যাবে তাহলে তার শেষ চিকিৎসা কি কেম তার শেষ চিকিৎসা কি কেম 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 থেরাপি কেম হলো তার শেষ চিকিৎসা কেম দিলে কি হবে কেম দিলে হয়তো বা ধীরে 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 ঘাটা কমে আসতে পারে অনেক এরিয়া ছিল ছোট হয়ে আসে শেষ হয়ে যেতে পারে হইতে পারে যদি তা না হয় পক্ষে যতটুকুন আছে ততটুকুন থাকবে আর বাড়বে না অথবা যদি বাড়েও ধীর গতিতে বাড়বে জোর গতিতে বাড়বে না এটা হলো কেমন ফায়দা আত্মার রোগ আছে যার রোগ যত বেশি তার জন্য ধর্মীয় আলোচনার ডায়ালোসিসটা তত বেশি দরকার ধর্মীয় আলোচনার ডায়ালোসিস ডায়ালোসিস করলে কি হয় রুগীর শরীরের পানিগুলা রক্তের থেকে বের করে দেয় দিয়া রক্তটাকে ক্লিন করে ফেলে এখন উনি ভালো চলে আমরাও যখন কোরআনে আলোচনা শুনি তখন দুনিয়ার মোহাব্বত অহংকার হাসাদ এই জাতীয় দুর্গন্ধগুলি দিল থেকে দূর হয় তখন একটু ভালোভাবে চলতে পারি ঠিক বললাম না ঠিক বললাম এই জন্য দিনই আলোচনা বিলখসুস ইসলাহী মাহফিলের গুরুত্বপূর্ণ আত্মশুদ্ধিমূলক আলোচনা এটা প্রতিটি ইমানদারের ইমান রক্ষার জন্য অপরিহার্য কর্তব্য মনে থাকবে তো আপনাদের অপরিহার্য কর্তব্য আমাদের যে অবস্থা তাতে প্রতিদিন দেওয়া দরকার প্রতিদিন আমাদেরকে দিন আলোচনার ডায়ালসিস আমাদের করা দরকার আমাদের যে অবস্থা পারিপার্শ্বিক যে অবস্থা রাষ্ট্রের যে অবস্থা সমাজের যে অবকথন তাতে প্রতিদিন আমাকে কুরআনে আলোচনার ডায়ালিসিস আমার জন্য দরকার আল্লাহ পাকের কোরআনে আল্লাহ বলেছেন আব্দুল বাসেদ খানের বক্তব্য না আল্লাহর কুরআনের বক্তব্য আল্লাহ কি বললেন ওয়া যাকির আমি জিজ্ঞাস করতে চাই এই দাকিরের অর্ডার করেছেন কে কাকে অর্ডার করেছেন মুহাম্মাদুর রসুল্লাহ সাল্লাল্লাহুয়া এই আমাকে কিন্তু ডাইরেক্ট বলেন দাক্কির আব্দুল সেফ ন ন ন দাক্কির আব্দুর রহিম না ন ন দাক্কির শেখুলহাদিস না ন ন দাক্কির কে মুহাম্মাদুর রসুল্লাহ সাল্লাল্লাহ হওয়ার কি সাল্লাম আল্লাহ তার শ্রেষ্ঠ তো রসুলকে অর্ডার করলেন আপনি বারবার ফোনের কথা শোনাল দাক্কির বারবার শোনাল এখন আমি জিজ্ঞাসা করতে চাই নবী যাদেরকে ওয়াজ শুনাইছেন তারা কারা সাধারণ পাবলিক না সাহাবি আর একটু জোরে বলেন নবীজির ওয়াজ শুনছে ইমানও ছিল সাহাবি হয় নাই তা কি সম্ভব কথা বলেন নবীজির ওয়াজ শুনেছে ইমান ছিল সাহাবি হয় নাই এটি সম্ভব কি এটা হইতেই পারে না নবীজির ওয়াজ শুনেছেন ইমান ছিল সাহাবি তাহলে নবীজি কোরআনের বাণী শুনাইতেন সাহাবিদেরকে ও সাহাবী ছাড়াও তারা অন্য লোকেরাও শুনত তবে মূল টার্গেট হল সাহাবী সাহাবি কারা সাহাবী হল তারা যাদের অন্তরের পরীক্ষা নিয়েছেন স্বয়ং আল্লাহ পাক তাদের অন্তরে এই জাতীয় ঝামেলা আছে কি থাকলে কি রেজাল দিতেন আল্লাহ কথা বলেন না কেন তাদের অন্তরের ভিতরে হাসাদ বগুজ কিবির রিয়া সোমা খুব বেজা খুব্বে মাল এগুলি আছে কি কোথাও স্বয়ং কোরআনে বলেছেন মোস্তারাম হাজির যেই মানুষগুলির অন্তরের উপরে কোন এই জাতীয় রোগ ছিলই না যাদের যারা যাদের অন্তরটা হলো মাহফুজ এই জাতীয় লোকদেরকেই আল্লাহ আল্লাহ তার রসুলকে বলতেছেন ওনাদেরকেই বারবার কথা শুনান তাইলে আমাদের অন্তর তো রোগে ভরা তাইলে আমাদের কতক্ষণ কয়েকদিন শোনা দরকার বছরে একবার কথা বলেন না কেন কথা বলেন কথা বলেন বছরে আমাদের যদি দৈনিক শুনতে হয় আমাদেরকে তো প্রতি ঘন্টায় শোনা দরকার আমাদের দিলের যে অবস্থা দেখেন রুগী যত নর্মাল হয় তখন তাকে নর্মাল বেডে রাখে রুগী যখন জটিল হয় তখন তাকে আইসিইউতে রাখে আইসিইউতে রেখে কি ওই নার্স আর ডাক্তারেরা বাইরে যা ঘুমায় না একজন ডাক্তার ঘন্টা ঘন্টা তার কাছে কাছে বসে বসে থাকে থাকে একজন ডাক্তার ওর উনি উঠে যাওয়ার আগে আর এক ডাক্তার আসে উনি উঠে যাওয়ার আগে আর এক ডাক্তার আসে বিশেষ করে হার্টের যদি প্রবলেম হয় তাহলে কৃত্রিম হাতের ভিতরে একটা ইন এরকম করে উনি চিপতে থাকে এরকম আমি নিজের চোখে দেখেছি এরকম করে চিপতে থাকে। ও উনি চিপতে চিপতে আরেকজন আসবে সে চিপতে থাকবে তাহলে আমাদের তো হার্টের রুগী ইমার্জেন্সিতে গেলে যেমন হয় তার চাইতে বড় ইমার্জেন্সিতে আমরা আছি কথা বলেন ভাই এজন্য আমাদের জরুরত হলো প্রতিদিন পরাণী আলোচনার কেমোথেরাপি থেরাপি গ্রহণ করা মনে থাকবে তো আমাদের ঈশা আল্লাহ সেখানে সপ্তাহে একদিন মদিনাতুল কি এমদাদুল উলুম এ মাদ্রাসাতে বৃহস্পতিবারের দিন আমার আত্মাকে শুদ্ধ করার ফ্রি ক্যাম্প বসানো হয় আর আমি এলাকাতে থাকার পরেও আমি আমার অন্তর আত্মার চিকিৎসা নিতে আসবো না তাহলে আমার চাইতে বোকা আমার চাইতে বদনসীব আমার চাইতে বড় পোড়া কপালওয়ালা আর কেউ হতেই পারে না আপনারা কি মনে করেন ডাক্তার অসুস্থ হলে তো আর চিকিৎসা নেওয়া লাগেন আপনারা আমার কথা বুঝি বুঝেন নাই ডাক্তার যদি অসুস্থ হয় তাহলে তো আর চিকিৎসা নেওয়া দরকার না ডাক্তারেরও চিকিৎসা নেওয়া লাগে ডাক্তারেরও যদি চিকিৎসা নেওয়া লাগে তাহলে আমি শেখুল হাদিস হই আর শেখুল তফসির হই আমারও আত্মার চিকিৎসা নেওয়া দরকার আছে না নাই শুধু পাবলিক আসবে চিকিৎসা নিতে নানো আমি আলিম আমি শেখুল হাদিস আমি শেখুল তফসির আমি আদিম আমি সাহিত্যিক আমি অনেক বড় কারি আমি হাফেজদের আমি এরপরেও আমার যেহেতু দিল আছে আমার দিলের রোগ আছে এখানে যেহেতু আমি আমার দিলটাকে চেক করার জন্য এখানেও আমি আসব। আমরা যদি কোনো রুগী নিয়ে কোনো এই ডাক্তারের কাছে ঢুকি যদি দেখি যে ওইখানে মাপা মেশিন আছে তাহলে খালি রুগী মাপে না রুগীর সাথে যে যায় সেও একটু দাঁড়ায় কথা বলেন না কেন আপনারা বুঝি কাজটা জীবনেও করেন নাই না আপনারাও করেছেন তা ভাবে মনে হইতেছে শুধু আব্দুল বাসক খানিয়ে কাজ করছে আপনারা কেউ করেন নাই মোস্তারাম হাদিন আপনারাও করেছেন ডাক্তার ওখানে ঢুকছেন দেখতেছেন যে বাইরে ওজন মাপার মেশিন আছে আপনি কিন্তু ডাক্তার দেখাইতে যান নাই আপনি রুগী নিয়ে গেছেন কিন্তু যাওয়ার পরে আপনার ইচ্ছা করে দেখিতা আমার ওজন কত আপনি ওখানে দাঁড়ায়া দেখেন মোস্তারাম হাজিন তো আমরা যারা মুহাদিস শেখ হাদিস শেখ কোনো জায়গাতে যদি ইসলাহী জোর হয় ইসলাহী আলোচনা করেন তাহলে সেইখানে গিয়ে আমি আমার আত্মাটাকে একটু মাপে মেপে আসা দরকার আছে না নাই অবশ্যই দরকার আছে এই জন্য আমরা ইনশাআল্লাহ আগামী বৃহস্পতিবার থেকে সামনে যে জোড় হবে সেখান থেকে প্রতিনিয়ত কন্টিনিউ আমরা ইসলাহি জোরে উপস্থিত হব আমাদেরকে ডেকে নিয়ে এসে এসে ওয়াশ করাইবেন আমরা জেনারেল চিকিৎসা দিয়ে যাব স্পেশালি আপনাকে সুস্থ করার জন্য আপনার স্পেশাল ডাক্তার লাগবে উনি বুঝবেন যে এ পর্যন্ত কয়টার চিকিৎসা দিয়েছি কয়টার চিকিৎসা বাদ আছে আমার কাছে তো আপনার কোনো রিপোর্ট নেই এজন্য উন্নত মানের ব্যক্তি যারা আছে আমাদের দেশে মন্ত্রী বলেন মিনিস্টার বলেন টাকাওয়ালা বলেন পয়সাওয়ালা বলেন এদের প্রত্যেকেরই একটা ব্যক্তিগত ডাক্তার থাকে যত বড় ডাক্তারের কাছেই যাক সিঙ্গাপুরে যাচ্ছে ব্যক্তিগত ডাক্তারকে সাথে করে নিয়ে যায় ব্যক্তিগত ডাক্তারকে সাথে করে নিয়ে যায় কেন এই ডাক্তারের কাছে আমার পুরা বডির কন্ডিশন জানা আছে ইনি ওই ডাক্তারকে যে যখন বলবেন যে ওনার হার্টের এই অবস্থা কিডনির এই অবস্থা এত বছর হয় হাটের অত বছর হয় কিডনির এই কন্ডিশন এটা সব যখন বলবেন তখন ওই বড় ডাক্তার আমাকে চিকিৎসা দেওয়াটা সহজ হবে তাছাড়া উনি অন্ধকারে হাতের চিকিৎসা দিবেন না হাড়ের চিকিৎসা দিবেন উনি কি ইউরো চিকিৎসা দিবেন না নিউরোসি মেডিসিন দিয়ে দিবেন উনি কি বক্ষবেদীর প্রবলেম এটা দূর করবেন নাকি উনি চামড়ার বেধির ট্রিটমেন্ট দিবেন উনি ঝামেলায় পড়ে যাবেন আমরা যারা আসি দূরের থেকে তারা হলো জেনারেল ট্রিটমেন্ট দেব আর আপনাকে একেবারে হাতে কলমে ধরে ধরে সব রোগ থেকে আপনাকে মুক্ত করার জন্য ট্রিটমেন্ট প্রেসক্রিপশন দিবে হলো খান কায় যারা নিয়মিত বয়ান করে তারা যেমন এই বাসে হয়তো রিয়া লোক দেখানো যে ঝামেলা আছে মানুষের অন্তরে এটার উপরে উনি পাঁচ দিন বয়ান করলেন যে লোক দেখানো এত বড় ভয়াবহ ঝামেলা এটার দ্বারা এই হয় এই হয় এই হয় এটাকে থেকে মুক্ত থাকার জন্য এই একটা তরিকা এই একটা তরিকা এই একটা তরিকা এই একটা তরিকা এই পাঁচ তরিকায় আমরা রিয়া থেকে নিজের আত্মাকে মুক্ত করতে পারবো এভাবে একদিন রিয়া আবার সুমা আবার আবার কি বলে উপরে উপরে আবার চিকিৎসা দিতে থাকবে আর আমরা আমাদের আত্মাটাকে ওই চিকিৎসায় যখন সুস্থ করার জন্য মেহনত করতে থাকব। ইনশা আল্লাহ একদিন দেখা যাবে আল্লাহ আমাকেও কালবে সালিমের মালিক বানায় দিয়েছেন সুহান আল্লাহ বলেন সুমান আল্লাহ বলেন আর যদি জীবনে চলতে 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 দশ বছর পরেও আমি কলবে সালিমের মালিক হই আর আজ দাইল রাস্তা দিয়ে হাইতে যাইতেই যদি আমাকে ধরে নিয়ে যায় তাহলে আমার কোনো পেরেশানি নাই কেন রব যেটা দেখবেন সেটা আমি ক্লিয়ার করে রেখেছি আলহামদুলিল্লাহ আমি করি নাই আমার রব আমাকে করে দিয়েছেন আমি আমি করি নাই আমার রব আমাকে করে দিয়েছেন আমি সালিম কলবের অধিকারী হয়েছি আমি শ্বশুর বাড়ি যাইতে মারা গেলেও সমস্যা নাই আমি কুকুরে পড়ে মারা গেলেও সমস্যা নাই কোরআন তেলাওয়াত করতে করতে মারা গেলেও সমস্যা নাই সিদ্দায় মারা গেলেও আমার কোনো সমস্যা নাই কেন দব যেটা দেখবেন সেটা আমি প্রস্তুত করে রেখেছি আলহামদুলিল্লাহ বলবেন কি একটু এটা খুব দরকার আছে না ভাই দরকার আছে না আপনারা এই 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 মজলিসে বসবেন তো ইনশাআল্লাহ নিজের সন্তানদেরকে বন্ধুদেরকে আপনজনদেরকে ডেকে ডেকে নিয়ে আসবেন আপনার ছেলের জ্বর হলে আমি গত জুমায় ঢাকাতে আমি দুইটা মসজিদে জুমান নামাজ পড়াই ঢাকাতে একটা সেন্ট্রাল মসজিদ বনশ্রী সেন্ট্রাল মসজিদ রামপুরাতে এখানে নামাজ পড়াইলাম পড়ানোর পরে এক মুসল্লি আমাকে দাওয়াত করে নিয়ে গেলেন তার বাসায় তার ছেলের জ্বর আসতে উনি বলতেছেন হুজুর শুধু জ্বরের টেস্টেই আমি এ পর্যন্ত পঁয়তাল্লিশ হাজার টাকা ব্যয় করেছি জ্বরের টেস্ট তার মানে ডেঙ্গু দরে নাই তাই টেস্টে পঁয়তাল্লিশ হাজার টাকা ব্যয় করছে ডেঙ্গু ধরলে কয় লাখ টাকা ব্যয় করতো বেশি একটা আমরা যেমন আমাদের ছেলের যদি ডেঙ্গু হয় বাবা যেমন পেরেশান হয় ছেলের ভিতরে যদি অহংকার থাকে বাবা তার চাইতে বেশি প্রেশান হওয়ার কথা ছিল ছেলের ভিতরে যদি বোব্জ থাকে আদাওয়াত থাকে তাহলে বাবাকে আরো বেশি প্রেশান হওয়া দরকার ছিল কেন ডেঙ্গুর কারণে ছেলে কখনো মরে যাবে না কিন্তু হাসাদের কারণে ছেলে জান্নাতে যেতে পারবে না এ কথা আল্লাহ তার রসুলকে দিয়া বলা দিয়েছেন কারো অন্তরের ভিতরে জাহান্নামে যাওয়ার জন্য কয়ে কয়ে টন অহংকার লাগবে কয়েটন টন টাটা গাড়ির দুই গাড়ি কথা বলেন না কেন টাটা গাড়ির দুই গাড়ি অহংকার যার দিলে আছে সে জাহান নামে যাবে এটা হাদিসে আছে কি আছে এক জাররা পরিমানে অহংকার যার অন্তরে আছে সে জাহান্নাম যাবে আমার সন্তানকে ডেঙ্গু থেকে মুক্ত করা বেশি দরকার না জাহান্নাম থেকে মুক্ত করা বেশি দরকার এটা আমার জন্য ফরজ না সুন্নত ফরজ আল্লাহ পাক বলেন ইয়া আইয়ুহাল্লাদিন আমানু কুনফুসাকুম ওয়া আহলীকুম নারা ওয়া কূদুহান নাস ওয়াল হিজারা عليها ملائكة غلاد شداد لا يعصون الله ما أمرهم ويفعلون ما يؤمرون الله تعالى وادر قرشن يا أيها الذين آمنوا هي أَمَرْ اه بشاشرة أنفسكم وأهليكم نارا تمي تمك يا رتمر قريبارك তুমি তোমাকে আর তোমার পরিবারকে আগুন থেকে বাঁচাও আমি করলাম আমি পিসাব হয়ে গেলাম আমি বুজুর্গ হলাম আমি অলি হইলাম আমি আব্দাল হইলাম আমি চাষ এগুলি নিয়মিত করলাম কিন্তু আমার সন্তানকে কখনোই তার দিল পরিষ্কারের জন্য তার ইমান সুন্দর করার কোনো ফিকির করলাম না তাহলে পরো পরে আমার মুক্তি কথা বলেন না কেন হবে না বরং সয় সন্তানরা কী বলবে রদানা আরিনাল্লা দাইনি অবল্লা নামিনাল জিন্নিওয়াল্লিং না জাল্লু মা তা আমিনা লিয়া কুনামিনাল্লা আসানি আল্লাহ তো সব বলে দিয়েছেন এমনকি যদি করো এমনটি হবে এমন যদি করো এমন হবে এমনটি করলে এমন হবে আমি যদি আমার সন্তানদের এই কল ইমান নীতি নৈতিকতা শিষ্টাচার শিক্ষার পিছনে আমি যদি মেহনত না করি রব্বে করিবের দরবারে আমি আসামি হতেই হবে হতেই হবে রবের আদালতের আসামি হলে আমাদের বাঁচার কোনো কায়দা নাই এজন্য আসুন আমরা প্রত্যেকেই নিজে নিজের সিনাকে তো অবশ্যই এ জাতীয় ঝামেলা মুক্ত করবই সাথে সাথে আমার বিলখুসুস আউ্বালান আমার স্ত্রী আমার সন্তানাদি এদের কেউ নীতি নৈতিকতা তাদের কাল আর আত্মা এদেরকেও কিবির মুক্ত করব অহংকার মুক্ত করব হাসাত হিংসা মুক্ত করব করবো রিয়া মুক্ত করব এদেরকে সুমা মুক্ত করব সম্পদের মোহ প্রসিদ্ধির মোহ থেকে সন্তানের দিলটাকে মিটেন ক্লিন করার জন্য জিম্মাদারি ফিকির আমার দরকার আছে আর আমাকে ওর জন্য চেষ্টা চালাইতেই হবে সফলতা ব্যর্থতা কার হাতে পাকের হাতে ও তৌফিক মিনাল্লাহ ও মিনাল্লাহ সফলতার ব্যর্থতা আল্লাহ হাতে এজন্য আসুন আজকের প্রোগ্রামটা ইসলাহী প্রোগ্রাম ইসলাহী প্রোগ্রাম এটা আমাদের জীবনে কতটুকু প্রয়োজন এই কথাটাই শুধু আপনাদের হৃদয় অঙ্গম করাবার জন্য প্রায় এক ঘন্টা পেরিয়ে গেছে আপনাদের খেদমতে এক ঘন্টা হয়ে গেছে প্রায় এত লম্বা টাইম কথা বললাম আল্লাহ কাদা আমাকে আপনাদের সকলকে আত্মশুদ্ধি মিয়া মিয়া করে কলবে সালিমের